এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এবার আমরা জাভাস্ক্রিপ্টে শর্তাধীন বিবৃতির সেরা অভ্যাসসমূহের উপর ফোকাস করব। ইফ বিবৃতিগুলি JavaScript প্রোগ্রামগুলিতে একটি মৌলিক নিয়ন্ত্রণ কাঠামো। তবে কোড যত জটিল হয়, ইফ বিবৃতির সংখ্যা বাড়তে পারে, যা কোড পড়া কঠিন করে তোলে। এবার আমরা জাভাস্ক্রিপ্টে ইফ বিবৃতিগুলি সঠিকভাবে ডিজাইন করার সেরা অভ্যাসগুলি নিয়ে আলোচনা করব যাতে পাঠযোগ্যতা এবং রক্ষণাবেক্ষণ ক্ষমতা উন্নত হয়। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। কৃপা করে এটি ব্যবহার করুন। প্রথমে চলুন পতাকা ব্যবহার করে কোড সরল করার উদাহরণ দেখি। বুলিয়ান মান ব্যবহার করে একাধিক মানদণ্ড সম্বন্ধিত শর্তগুলি সহজ করুন। শর্তগুলি স্পষ্ট করতে ফ্ল্যাগ ব্যবহার করুন। এরপর চলুন শর্তগত অভিব্যক্তিগুলো সহজ রাখার একটি উদাহরণ দেখি। যখন একটি শর্তানুগ প্রকাশ জটিল হয়ে যায়, তখন কোডের পঠনযোগ্যতা হ্রাস পায়, তাই শর্তটিকে সহজ রাখা প্রয়োজন। শর্তটি নির্দিষ্ট অর্থসহ ভেরিয়েবলগুলিতে বিভাগ করে এটি আরও পরিষ্কার করতে পারেন। এরপর চলুন যৌক্তিক অপারেটরগুলোর অগ্রাধিকার স্পষ্ট করার একটি উদাহরণ দেখি। জাভাস্ক্রিপ্টের ইফ বিবৃতিগুলিতে যৌক্তিক অপারেটরগুলির অগ্রাধিকার ভুল বোঝা অনিচ্ছাকৃত আচরণ সৃষ্টি করতে পারে। যখন অপারেটরগুলির অগ্রাধিকার অস্পষ্ট হয়, তখন আপনি স্পষ্ট করার জন্য সঠিকভাবে বন্ধনী ব্যবহার করতে পারেন।
এরপর চলুন সংক্ষিপ্ত মূল্যায়নের ব্যবহার করার একটি উদাহরণ দেখি। JavaScript এবং এবং, অ্যান্ড এবং OR operator উভয়ের জন্য শর্ট সার্কিট মূল্যায়নকে সমর্থন করে। শর্ট সার্কিট মূল্যায়নের অর্থ হল যখন একটি শর্তের ফলাফল মূল্যায়নের সময় নির্ধারণ করা হয়, তখন বাকি অংশটি মূল্যায়ন করা হয় না। অ্যান্ড এবং এবং যদি বাম দিকটি মিথ্যা হিসাবে মূল্যায়ন করা হয়, তবে ডান দিকটি মূল্যায়ন করা হয় না এবং তার মান ফিরে আসে। OR যদি বাম দিকটি সত্য হিসাবে মূল্যায়ন করা হয়, তবে ডান দিকটি মূল্যায়ন করা হয় না এবং তার মান ফিরে আসে। এই কোডে user is logged in যদি false হয়, তবুও user some complex function ফাংশনটি ডাকা হয়। শর্ট সার্কিট মূল্যায়ন বোঝা অপ্রয়োজনীয় গণনা এড়াতে এবং দক্ষ কোড লিখতে সহায়তা করতে পারে। এরপর চলুন else ব্যবহারের পরিমাণ কমানোর একটি উদাহরণ দেখি। else বিবৃতিগুলি কোডের গতিবিধি অনুসরণ করার সময় মানসিক চাপ বাড়াতে পারে। এর পরিবর্তে প্রাথমিক রিটার্নগুলি ব্যবহার করার কথা বিবেচনা করুন। প্রাথমিক রিটার্নগুলির মাধ্যমে শর্তগুলি পরিষ্কার করুন। এরপর চলুন সঠিকভাবে তিনটি অপারেটরের ব্যবহার দেখার একটি উদাহরণ দেখি। সরল শর্তগুলির জন্য টার্নারি অপারেটর ব্যবহার করা আপনার কোড সংক্ষেপ করতে পারে। তবে নেস্টিং বা জটিল যুক্তি পরিহার করুন। শর্তগুলি ভাগ করে পাতযোগ্যতাকে অগ্রাধিকার দিন। এরপর চলুন পূর্বনির্ধারিত মান এবং সংক্ষিপ্ত মূল্যায়নের ব্যবহার করার একটি উদাহরণ দেখি। ব্রাঞ্চিং কমাতে এবং কোড সহজ করতে ডিফল্ট মান এবং শর্ট সার্কিট মূল্যায়ন ব্যবহার করুন।
এই ক্ষেত্রে যৌক্তিক অপারেটর ব্যবহার করা এটিকে আরও সংক্ষিপ্ত করে। এরপর চলুন সুইচ বিবৃতি কখন ব্যবহার করতে হবে তা সঠিকভাবে আলাদা করার উদাহরণ দেখি। যখন একাধিক শর্তের প্রয়োজন হয়, তখন সুইচ বিবৃতি উদ্দেশ্য স্পষ্ট করতে পারে। সুইচ বিবৃতি ব্যবহার করা কোড সংগঠিত করতে সাহায্য করতে পারে। এরপর চলুন আগাম প্রস্থান শর্ত মাথায় রেখে গার্ড ক্লজ ব্যবহার করার উদাহরণ দেখি। একটি গার্ড ক্লজ এমন একটি কৌশল যা প্রাথমিকভাবে একটি ফাংশন থেকে প্রস্থান করার জন্য ইফ বিবৃতি ব্যবহার করে। গার্ড ক্লজগুলি ব্যবহার করে নেস্টিং হ্রাস করুন। এরপর চলুন উদ্দেশ্য স্পষ্টভাবে প্রকাশ করার মতো মন্তব্য লেখার একটি উদাহরণ দেখি। জটিল শর্ত বা গুরুত্বপূর্ণ ব্রাঞ্চের জন্য কোডের উদ্দেশ্য প্রকাশ করতে সংক্ষিপ্ত এবং পরিষ্কার মন্তব্য যোগ করুন। উদ্দেশ্য স্পষ্ট করতে মন্তব্য যোগ করুন। জাভাস্ক্রিপ্টের ইফ বিবৃতিগুলি কার্যকরভাবে ব্যবহার করার ফলে কোডের পাঠযোগ্যতা এবং রক্ষণাবেক্ষণযোগ্যতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেলটি প্রোগ্রামিং সম্পর্কে বাস্তবিক এবং উপযোগী তথ্য প্রদান করে। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আসুন একসাথে আমাদের প্রোগ্রামিং দক্ষতা আরও গভীর করি।